বিজ্ঞানের ইতিহাসে মাঝে মাঝে এরকম সময় আসে যখন মনে হয় যে সেই ক্ষেত্রে সর্বোচ্চ যে অর্জন করার ছিল তা হয়ে গেছে, যা জানার সব জানা হয়ে গেছে, আমরা জ্ঞান অর্জনের শেষ সীমায় পৌঁছে গেছি, এরপর হয়তো আর কিছুই জানার বাকি নেই। কিন্তু তখনই নতুন কোনো তত্ত্ব বা নতুন আবিষ্কার দেখা দেয় যেটা নতুন দরজা খুলে দেয়, নতুন দিগন্তের সন্ধান দেয়। আর এরকমই একটা আবিষ্কার ছিল অ্যান্টনি ভ্যান লিউয়েনহোয়েকের অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে হল্যান্ডের ডেলফট শহরে এক বাস্কেট ব্যবসায়ীর ঘরে জন্ম হয় অ্যান্টনি ভ্যান লিউয়েনহোয়েকের। যখন তার পাঁচ বছর বয়স তখন তার বাবার মৃত্যু হয়। এরপর তার মা আবার বিয়ে করেন যখন অ্যান্টনির বয়স আট বছর। দু বছর পরে তার সৎ বাবাও মারা যান। হয়তো অ্যান্টনির মায়ের ইচ্ছা ছিল ছেলে স্কুলে ভালো করে পড়াশোনা করে রাজকর্মচারী হবে। অ্যান্টনি কিন্তু ষোলো বছর বয়সে স্কুল ছেড়ে অ্যামস্টারডামের এক দোকানে শিক্ষানবিশের কাজ নিয়েছিল এবং একুশ বছর বয়সে ডেলফটে ফিরে নিজেই একটা কাপড়ের দোকান খুলল। অনেক বছর তিনি তার ব্যবসাটাই ভালো করে চালালেন। এরপর তিনি কাচ ঘষে লেন্স বানানোর নেশায় মাতলেন। দিনের পর দিন পরিশ্রম করে তামা ও সোনার পাতে মুড়ে ছোট নলের মতো তৈরি করে তার দুই প্রান্তে নিজের হাতে তৈরি করা লেন্স লাগিয়ে আদিম অণুবীক্ষণ যন্ত্র তৈরি করলেন। কিন্তু অ্যান্টনি ভ্যান লিউয়েনহোয়েক অণুবীক্ষণ যন্ত্রের উদ্ভাবক নন। তার অনেক আগেই পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ নাগাদ হান্স এবং জ্যাকারিয়াস জ্যানসন প্রথম মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র বানাতে সক্ষম হয়েছিলেন। তবে পরে যখন ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি লিউয়েনহোয়েকের অণুবীক্ষণ যন্ত্রের কথা জানতে পেরেছিল তখন তারাও স্বীকার করেছিল সেই সময় যতগুলো অণুবীক্ষণ যন্ত্র পাওয়া যেত সেগুলোর মধ্যে তারটাই সেরা। এই নতুন খেলনা তৈরির পর লিউয়েনহোয়েক হাতের সামনে যা পেতেন সেটাই অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দিয়ে দেখতেন। তিমির পেশি, গায়ের চামড়া, বিভিন্ন প্রাণীর দেহের লোম, মাছের ঘিলু, মৌমাছির হুল সব তিনি তার নতুন যন্ত্রের মধ্যে দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন। আর যা দেখতেন সেটাই লিখে রাখতেন। তার এইসব কাজকর্ম দেখে যখন তার প্রতিবেশীরা তাকে পাগল ঠাওরাতে শুরু করেছে, সেই সময় ডেলফট শহরের বিখ্যাত বিজ্ঞানী রেনিয়ের দে গ্রাফ এলেন লিউয়েনহোয়েকের বাড়িতে। নিতান্ত কৌতূহলের বশবর্তী হয়ে চোখ লাগালেন লিউয়েনহোয়েকের তৈরি নতুন যন্ত্রে। লিউয়েনহোয়েক লক্ষ্য করলেন যে বিখ্যাত বিজ্ঞানীর মুখ গম্ভীর হয়ে উঠল। সবকিছু খুঁটিয়ে দেখে তিনি অবাক হয়ে গেলেন। এরপর তিনিই লন্ডনের রয়্যাল সোসাইটিতে চিঠি লিখে লিউয়েনহোয়েকের অত্যাশ্চর্য আবিষ্কারের কথা জানালেন। রয়্যাল সোসাইটি থেকে এবার লিউয়েনহোয়েককে তার গবেষণাপত্র পাঠানোর অনুরোধ করা হলো। এর মধ্যেই লিউয়েনহোয়েকের খেয়াল হলো বাগানের টবে যে বৃষ্টির জল জমে আছে তারই এক ফোঁটা তার অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দেখবেন। বৃষ্টির জল নিয়ে অণুবীক্ষণ যন্ত্রে চোখ লাগাতে যা দেখলেন তাতে বিস্ময় অভিভূত হয়ে গেলেন। খালি চোখে দেখা যায় না এমন অনেক বিচিত্র জীব ওই এক ফোঁটা জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে বিশ্বাস না হওয়াতে তিনি আবার এক ফোঁটা জল নিয়ে দেখলেন, এবারও সেই একই দৃশ্য। এরপর লিউয়েনহোয়েক ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শুধু এক ফোঁটা জলের দিকে অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দিয়ে তাকিয়ে কাটিয়ে দিতেন। তিনি এই নতুন জগতে যেসব নতুন প্রাণী দেখতে পেলেন সেরকম কোনো কিছু এর আগে মানুষ দেখেনি। তবে লিউয়েনহোয়েক শুধু দেখেই ক্ষান্ত হননি, সেগুলো নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষাও করেছেন। তিনি প্রমাণ করলেন যে সেই খালি চোখে অদৃশ্য জীবগুলো বৃষ্টির জলের সাথে আকাশ থেকে নেমে আসে না, সেগুলো ওই টবের মধ্যেই জন্মায়। এরপর তিনি লঙ্কা ভেজানো জলে পরীক্ষা করে দেখলেন, সেখানে ওই অদ্ভুত প্রাণীদের দেখতে পেলেন।
অনেক পরীক্ষা নিরীক্ষার পর লিউয়েনহোয়েক তার ফলাফল রয়্যাল সোসাইটিতে পাঠিয়ে দিলেন। সেখানকার বিশেষজ্ঞরা তার আবিষ্কারকে অবিশ্বাস করলেন, কারণ তখনকার প্রচলিত মতামত অনুযায়ী ভগবানের রাজত্বে পনিরের পোকার থেকে ছোট আর কোনো প্রাণী থাকতে পারে না। কিন্তু লিউয়েনহোয়েকের পরীক্ষার পদ্ধতি এতই নিখুঁত যে তাকেও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই এবার রয়্যাল সোসাইটি থেকে লিউয়েনহোয়েককে চিঠি পাঠানো হলো তার তৈরি অণুবীক্ষণ যন্ত্রটা পাঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু লিউয়েনহোয়েক রাজি হলেন না। তার বদলে তিনি যা পর্যবেক্ষণ করেছেন সেই গবেষণাপত্র ও যারা তার অণুবীক্ষণ যন্ত্র দিয়ে অদৃশ্য জগতের বাসিন্দাদের দেখেছেন এরকম দশজন লোকের চিঠি পাঠিয়ে দিলেন। তখন রয়্যাল সোসাইটির সদস্যরা বাধ্য হয়ে রবার্ট হুককে পাঠালেন অণুবীক্ষণ যন্ত্র ও লঙ্কা ভেজানো জল নিয়ে আসার জন্য। ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর হুক দেখলেন যে লিউয়েনহোয়েকের পর্যবেক্ষণ ভুল নয়। এক ফোঁটা জলে যত প্রাণী আছে গোটা লন্ডন শহরে হয়তো তত মানুষ নেই। তাদের গঠন, চলন, খাবার কায়দা সবকিছুই এতদিন আমরা যাতে অভ্যস্ত ছিলাম তার থেকে একদম আলাদা। এরপর রয়্যাল সোসাইটি থেকে লিউয়েনহোয়েকের জন্য অভিনন্দন পত্রের সাথে সাথে তাকে সদস্যপদও দেওয়া হলো। এই অদৃশ্য প্রাণীগুলো আর কোথায় কোথায় থাকতে পারে সেটা খুঁজতে গিয়ে লিউয়েনহোয়েক দেখলেন মানুষের দাঁতে, ব্যাঙের খাদ্যনালীতে, সব জায়গাতেই এরা আছে। তাছাড়া তিনি এটাও প্রমাণ করলেন যে অতিরিক্ত গরমে এইসব জীবগুলো মারা যায়। আর এই পরীক্ষা করার জন্য নাকি লিউয়েনহোয়েক দিনের পর দিন গরম কফি খেয়ে মুখ পুড়িয়েছিলেন। অদৃশ্য জগতের জীব ছাড়াও লিউয়েনহোয়েক তার অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দিয়ে মাছের লেজে রক্ত চলাচল প্রক্রিয়া, লোহিত কণিকার আকৃতি, ইস্ট নামের এক ধরনের ছত্রাকের দেহের গঠন, এরকম আরও অনেক কিছু পর্যবেক্ষণ করেছিলেন। লিউয়েনহোয়েক তার সারা জীবনে নাকি অন্তত তিনশো উনচল্লিশটি অণুবীক্ষণ যন্ত্র ও একশো আটাত্তরটা লেন্স তৈরি করেছিলেন। আমাদের আজকের পর্বের তথ্য জ্ঞান ও বিজ্ঞান পত্রিকা আঠেরোতম বর্ষের রাসবিহারী ভট্টাচার্যের লেখা লিউয়েনহোয়েকের অদৃশ্য জগৎ প্রবন্ধ থেকে নেওয়া। ধন্যবাদ।